আমার মারে দেখছি আজীবন, আলহামদুলিল্লাহ। আমার আম্মা, আমাদের বাসায় আমরা পাঁচ ভাই তিন বোন ছিলাম। ঘন্টা কিনছে মা, ওই যে স্কুলে যে ফিডে, এমনি টুং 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 করে ঘন্টা ফিডে না, এরকম গোল যে পিতলের এডি, বেল আর কি, বেল ফিডে যে, এ আমার আম্মা এটা কিনে আনাইছে বাসা। আজীবন আমার মা দেখছি আমগো রুমে রুমে গিয়া ফজরের ওয়াক্তে এ বেল এটা, মানে এই ঘন্টা ফিটতেন, বেল ফিটতেন। যতক্ষণ না উঠতাম, বের না হইতাম, মা এটা ফিডা বন্ধ করতেন। কত সময় আমার মনে আছে, মারে কইতাম, "মা, উঠছি তো, এটা ফিডন বন্ধ করেন না।" মা কইতেন, "না ফুত, উঠছি তো হোতার থেকে ক, ওইটা নাই বুঝি। ওড়ো, ওড়ো, আগে হোতারতে উঠটা দুয়ার খোলো।" যতক্ষণ দরজা না খুলতাম, বের না হইতাম, বাথরুমে না যাইতাম, মানে অজুর জন্য, মা থামতেন। বিনিময়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়ায় আমার আম্মা মাত্র 4 পাস করছে, 4, ক্লাস 4, 5 পাস করে নাই মা। প্রাইমারি স্কুলে ক্লাস 4 পর্যন্ত পড়ছে, এরপরে ক্লাস 5-এ উঠছে। মায় কইছে, "ফুত, এর কয়দিন পরে তোর নানিয়ে কইছে, আর স্কুলে যাইও না, তোমার বিয়া।" কি এর বিয়া, বিয়া কিতা, ইতা না তো বুঝছি না। বুঝেন নাই কথাটা? সেই মার ঘরে আলহামদুলিল্লাহ, এই 4 পাস করি না মার ঘরে পাঁচ ছেলে, পাঁচ ছেলেই আলেমে দ্বীন হইছে। আমরা পাঁচ ভাই আলেম, আলহামদুলিল্লাহ, আল্লাহর দয়া। মা এক সেকেন্ডের জন্য দ্বীন শিখাইতে ভোলেন নাই। এজন্য বলছি বাপ, মাদেরকে আন্তরিক হওয়া দরকার। হাল ছেড়ে দিছে মারা, সেই মা কই? হ্যাঁ, সুন্দর কথা বলছে, সেই মা কই? খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাই, ওনার হাতে ইতিহাসের কিতাবে আছে, বারবার আমরা পড়ছি, 90 লক্ষ হিন্দু কালেমা পড়ে মুসলমান হয়েছে। 9 লাখ না, 9 লাখ, 90 লাখ। খাজা মুঈনুদ্দিন রহমতুল্লাহ একবার 15 দিনে ওনার হাতে 7 লক্ষ কাফের মুসলমান হয়েছে। উনি মারে আইসা বলছে, "মা, খুশির খবর মা, আল্লাহ তোমার সন্তানের হাতে মা 7 লক্ষ কাফের হিন্দু একসাথে এই 2 সপ্তাহে মুসলমান হইছে মা।" খাজা মুঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আম্মা বলছে, "আল্লাহর কসম বাবা, এটা তোর হাতের বরকত না, এটা আমি মায়ের পবিত্র দুধের বরকত।"
আমি 2 বছর বাবা তোকে দুধ পান করাইছি, কোনোদিন বিনা অজুতে দুধ খাওয়াই নাই। আমার আল্লাহর নাম না নিয়ে তোরে দুধ পান করাই নাই। আমার পবিত্র দুধের বরকতে আল্লাহ তাআলা তোকে এই বরকত দান করছে। মার অবদান। বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই, তার এই এত বড় সৈয়দুল আউলিয়া হওয়ার পিছনে কার অবদান? মার অবদান। ছোটবেলার মার সবক, মা সেই ছোট্টবেলার সবক দিছে, কোন অবস্থাতেই জীবনে সুখে কিংবা দুঃখে, বিপদে কিংবা মুসিবতে মিথ্যা বলবে না বাপ। এটাই তাকে সৈয়দুল আউলিয়া বানায় দিছে। বায়েজিদ বোস্তামির মতো মানুষ এত বড় মানুষ হইছে, জগৎ বিখ্যাত বুজুর্গ হইছে, কার দোয়ায়? মা।